Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো উনিশ নভেম্বর মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, মোবাইল ফোন এবং ইন্টারনেট ব্যবহারকারী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামী ডিসেম্বর মাসের ভিতরেই ভারতবাসী স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা লাভ করিতে পারেন বলে খবর এসেছে। কারণ হলো, এলন মাস্ক আপনারা হয়তো নিশ্চয়ই চিনেন, মাস্কের স্টারলিংক একটি কোম্পানি রয়েছে। স্টারলিংক কোম্পানির অধীনে বিশ্বের বিভিন্ন দেশেতে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা প্রদান করা হয়। আগামী ডিসেম্বর মাসের ভিতরেই আমাদের ভারতেও স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা দেওয়া হতে পারে, যার ফলে রিচার্জের দাম অনেকটাই কমে যেতে পারে বলে খবর এসেছে। এদিকে মণিপুর রাজ্যের হিংসাত্মক ঘটনা নিয়ে গতকাল গৃহ মন্ত্রণালয়ের তরফ থেকে জরুরি বৈঠক করা হয়েছে। শান্ত মণিপুরেতে সিএপিএফ এর পঞ্চাশটা কোম্পানি প্রেরণ করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহের নেতৃত্বে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে টাটা কোম্পানির তরফ থেকে একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। টাটা কোম্পানির তরফ থেকে দেশেতে খুবই শীঘ্রই টাটা ন্যানো গাড়ি লঞ্চ করা হবে। খুবই কম দামেতে মাত্র দুই লাখ ত্রিশ হাজার মূল্যে আবার টাটা ন্যানো গাড়ি লঞ্চ করা হবে বলে টাটা কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে। এদিকে ইন্দোনেশিয়া দেশেতে একটি নতুন নিয়ম লাগু করা হয়েছে, যা শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। তার থেকে ইন্দোনেশিয়ার পুরুষেরা স্ত্রী ভাড়া করে ঘরে নিয়ে আসতে পারবে। ইন্দোনেশিয়ার পুরুষদের বিয়ের প্রয়োজন নেই, স্ত্রী ভাড়া করে এনে ঘরের সম্পূর্ণ কাজ এবং শারীরিক মানসিক সমস্ত কাজ ভাড়াটি স্ত্রীর সাথে সম্পূর্ণ কাজ করিতে পারিবেন বলে ইন্দোনেশিয়া দেশেতে এই নতুন নিয়ম লাগু করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে আগামী দুই হাজার পঁচিশ সনের সতেরো জানুয়ারি তারিখে এমপি কাঙ্গনা রানাওয়াতের ইমার্জেন্সি সিনেমা রিলিজ করা হবে বলে যুগের মাধ্যমে জানিয়েছেন এমপি কাঙ্গনা রানাওয়াত। এদিকে আসাম এপিডিসিএল এর গ্রাহক সকলদের জন্য এপিডিসিএল এর তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। আপনাদের মোবাইলে আসতে পারে এ ধরনের এস এম এস, আজকের ভিতরে বিদ্যুতের বিল পরিশোধ না করিলে আপনাদের ঘরের বিদ্যুৎ আজকের ভিতরেই কর্তন করা হবে। আপনাদের মোবাইলে যদি এ ধরনের ভুয়া এস এম এস লিঙ্ক সহ আসে তাহলে আপনারা সতর্ক হয়ে থাকিবেন, এ ধরনের ভুয়া এস এম এস এর লিঙ্কেতে ক্লিক করিবেন না, অন্যথায় আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে বলে সতর্কবাণী জারি করা হয়।
এসে
এদিকে রাজ্যে মূল্য বৃদ্ধি নিয়ে আরো একটি খবর এসেছে। রাজ্যে বস্তুর মূল্য বৃদ্ধি নিয়ে মন্ত্রী রঞ্জিত কুমার দাস একটি মন্তব্য করেছেন। মন্ত্রী রঞ্জিত কুমার দাস জানিয়েছেন, মূল্য বৃদ্ধির কারণে আমি ঘরেতে গালি খাই, আমার স্ত্রী আমাকে সবসময় মূল্য বৃদ্ধির জন্য আমাকে সবসময় কথা বলে থাকে। যাই হোক, রাজ্যে বস্তুর মূল্য এমন হারে বৃদ্ধি হতে চলেছে, স্ত্রীদের স্ত্রীরাও হাহাকার করিতেছে। এদিকে ভয়াবহ বায়ু প্রদূষণের কবলে পড়েছে দিল্লি। ভয়াবহ বায়ু প্রদূষণের জন্য দিল্লিতে বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। তার সঙ্গে দিল্লির সরকারি কার্যালয়েতে চার শতাংশ কর্মচারী কাজ করিবেন। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর না পাওয়া লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নিয়ে নতুন ঘোষণা করা হয়েছে। আগামী ডিসেম্বর মাসের ভিতরেই যে বাকি থাকা ঘরগুলো সম্পূর্ণ করা হবে বলে ঘোষণা করেছেন যে মন্ত্রী রঞ্জিত কুমার দাস।
দাস
সরকার বেঁধে দিয়েছে নতুন করে ডেডলাইন। নতুন করে রাজ্যের এক লাখ সত্তর হাজার লোকে লাভ করিবেন নতুন সরকারি ঘর, ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আচমকা আলু পেঁয়াজের দাম অনেকটাই বৃদ্ধি হয়েছে। আলু প্রতি কেজি পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে এবং পেঁয়াজ প্রতি কেজি প্রায় একশো টাকায় বিক্রি হচ্ছে। রাজ্যে আচমকা আলু পেঁয়াজের দাম অনেকটাই বৃদ্ধি হয়ে গিয়েছে। আপনারা আলু এবং পেঁয়াজ প্রতি কেজি কত দিয়ে কিনছেন কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আগরতলা এবং শিলচর শীঘ্রই বন্দে ভারত এক্সপ্রেসের মাধ্যমে যুক্ত হবে কথা জানালেন সাংসদ রাজীব ভট্টাচার্য। দক্ষিণ অসমের মধ্যে ত্রিপুরা পর্যন্ত রেলের লাইনের বিদ্যুতীকরণের কাজ সম্পূর্ণ হওয়ার পথে। আগামী মাস থেকে উত্তর পূর্বাঞ্চলেতে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চালু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।